আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম সিলেটে কিছু সংখ্যক থাই জানালার মাল নিয়ে, আর একটি সিঁড়ি বাইরের বাড়িতে কাজ করেছি দেখেন।
ছবি উবি কিতা তুললো কইও ইয়া তুলিও।
হ্যাঁ,
ছবি উবি কিতা তুললো কইও ইয়া তুলিও।
আপনারা যদি এরকম থাই জানালা আমাদের মাধ্যমে বানাইতে চান ম্যাক্স কোম্পানির মাল দিয়ে,
যত জানালা রইছে ওখানে মানে মানে স্টিলের জানালা দিতাম, স্টিলের জানালা দিলেই
কত টাকার মাধ্যমে আপনারা এরকম তৈরি করতে পারবেন? আপনারা যদি ওয়ান পয়েন্ট টু এবং কালো থাই দিয়ে নাসির কোম্পানির ব্লু মার্কারি গ্লাস দিয়ে এরকম থাই জানালা বানাইতে চান, তাহলে কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা বানাইতে পারবেন?
কিলা
অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার নদী
প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি চারশো আশি টাকা। আর আপনারা যদি নেট সহকারে তৈরি করেন তাহলে চারশো আশি টাকা আপনার নেট ছাড়া, আর নেট সহকারে চারশো আট পাঁচশো আশি টাকার মাধ্যমে বানাইতে পারবেন।
গাড়ির মধ্যে ওখানে।
একশো টাকা নেটের জন্য একশো টাকা পার স্কোয়ার ফিট আমরা রেট বেশি নিই। আপনারা চাইলে বাংলাদেশ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারবেন। এরকম চমৎকার চমৎকার থাই জানালা আমরা বানিয়ে থাকি। দেখেন, অবশ্য জাপানি লক, জাপানি চাকা এবং জাপানি লক যদি ভালো লক দিয়ে তৈরি করেন তাহলে আপনার আপনাদের জানালাগুলো অনেকদিন টেকসই হয়। আপনারা দেখেন ওয়ান পয়েন্ট টু মিলি মাল, এটা ম্যাক্স কোম্পানির। এখানে একটা জানালা আছে, এই পাশে আর একটা আছে। আপনারা যদি এরকম থাই জানালা আমাদের মধ্যে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা এখানে ভাইয়ের বাড়িতে একটা সিঁড়ি বানিয়েছি, চার টানা দিয়ে এলবো সিঁড়ি। দেখেন কত চমৎকার ফিনিশিং আমাদের কামে। এখানে কাম চলতেছে রানিং। আপনারা যদি আমাদের মাধ্যমে এরকম চার টানা সিঁড়ি সিম্পল ডিজাইনের বানাইতে চান, দুই ইঞ্চি পাইপ, দেড় ইঞ্চি খুঁটি আর ফাইভ এইট টানা। আপনারা চাইলে এরকম মাল দিয়ে বানাইতে পারবেন স্টিলটেক কোম্পানি এবং ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে সাড়ে চারশো টাকা প্রতি স্কোয়ার ফিট। আপনারা চাইলে আমাদের মাধ্যম থেকে বানাইতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে বানাইতে পারবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা কাশিয়ানী থানা রামদিয়া বাজার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।